যিনারা এসে গিয়েছেন আর যিনারা আসতে পারেননি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনাদের মধ্যে আসমান জমিন তফাৎ করে রেখেছেন। কেমন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন, দয়া করেন, মায়া করেন, আল্লাহ তাদেরকে ভালো কাজে নিযুক্ত করেন। কারণ সবাই আলেম হতে পারে না, সবাই মাস্টারও হতে পারে না। একই বাপের ছেলে, একই পানির তৈরি, একই জিনিস। পাঁচটা যদি বেটা হয়, পাঁচটা একই হয়? হয় না। কেউ আলেম হবে তো কেউ মাস্টার হবে, কেউ চাষি হবে, কেউ ডাক্তার হবে, এক একটা এক এক ধরনের হবে। এর মানে আল্লাহ পাক স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, তোমাকে যে পাঁচটা সন্তান দিয়েছি, এই পাঁচটা সন্তান আমারই দেওয়া। এক একটা ডিপার্টমেন্টে এক একজনকে দিয়েছি, যে যেমন ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চেয়ে এসেছি, আল্লাহ আমাদেরকে সেইভাবেই দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। অনুরূপ ভাবে সারা পৃথিবীতে মানুষ, আমরা পরিচয় কেমন করে দেব? দেখেন, আমাদের ভিতর তো কেউ জানে না, নাকি বলেন? আমার ভিতর কেউ জানে না, আপনার ভিতর আমি জানি না। তাহলে প্রথমত আমাদের কি হয়? কথাই বলে, আগে হয় নজরদারি, পরে হবে গুণ বিচারি। মানে মানুষের নজরে তুমি যেমন হবে, তোমার বিচার তেমন করে মানুষ করবে। তাহলে মানুষের কাছে আমি কেমন তার পরিচয় দিতে হলে আমাকে কর্মের মাধ্যমেই দিতে হবে। আমার কর্ম দেখে মানুষ বিচার করবে, এটা কিন্তু আসল। আপনি যদি কর্ম না করেন আপনাকে চিনতে পারবে না। চিনবে কেমন করে? অলস। তো ওই রকম করে জলসা মিলাদ যখন হয়, গান বাজনা যখন হয়, কথার কথা আপনাকে বলছি, ধরেন এই গ্রামে যখন জলসা হচ্ছে আর একটা গান, ধরেন একটা একদিল গান হচ্ছে, তো একদিল গানে কোন মানুষটা যায় আর জলসায় কোন মানুষটা যায়, মানুষের নজরতে পড়ে নাকি বলেন? মানুষ তো বিচার করতে পারে যে তুমি গানের পক্ষে নাকি তুমি জলসার পক্ষে, তুমি গানকে ভালোবাসো নাকি তুমি জলসাকে ভালোবাসো। তাহলে বুঝতে হবে আমার কাজে পরিচয় হবে। অতএব জলসায় আপনাদের আসতে হবে। আপনারা যে ভালো মানুষ আল্লাহ পাক আপনাদেরকে পাঠিয়েছেন, তার পরিচয় আপনাকে এইখানে এসে দিতে হবে।
তবে মানুষ আপনাকে পরিচয়, আপনি যে ভালো সেটা পেয়ে যাবে। এজন্য গুনাহ যে কত করেছি আমাদের তো হিসাব নেই, নাকি বলেন? আমরা গুনায় ভরে গিয়েছি, পায়ে তালু থেকে মাথা চাঁদি পর্যন্ত এত গুনাহ করেছি। আল্লাহ যদি আমাদেরকে হিসাব চায় আমরা হিসাব দিতে পারবো না, পারবো? পারবো না। ইনশাআল্লাহুল আজিজ। কবরের তিনটা প্রশ্ন কেন হলো? কবরে তিনটা প্রশ্ন হয়ে চারটে কেন হলো না, কিংবা দুটো কেন হলো না, একটা কেন হলো না? এই প্রশ্নের কথাটা আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তারপরে ছোট্ট একটা জীবনী আপনাদেরকে শোনাবো, গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে নিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলি, দুনিয়ার কাউকে ভয় করতে বলেছেন? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ ভয় করতে বলেছেন। তাহলে আল্লাহ পাককে আমরা ভয় করব, এটাই হলো বাস্তব। আর কেনই বা আল্লাহ ভয় করতে বললেন, আর কেনই বা আল্লাহকে ভয় করব, তার তো কারণ আছে। এই কারণগুলো যতক্ষণ আমরা জানতে না পারবো ততক্ষণ আমরা নিজে কামিয়াবি হতে পারবো না। আচ্ছা, এই ব্রেনে আমরা কোনোদিনের তরে একজন কোন ভাই কোন বাপজি বলুন তো দেখি, এই প্রশ্নটা আমরা কি নিয়েছিলাম যে কবরে তিনটা কেন প্রশ্ন হবে? একটা দুটো হলো না, তিনটে হলো, চারটে আবার হলো না। এই তিনটাই বা কেমন প্রশ্ন যে তিনটার মধ্যেই সমাপ্ত হয়ে গেল। তাহলে আমাদের এই তিনটা কেন হলো জানা একান্ত কর্তব্য আছে। এক। নাম্বার দুই, তিনটা প্রশ্নের মধ্যে আছেটা কি? তিনটা প্রশ্ন কেন হলো আর তিনটা প্রশ্নের মধ্যে আছেটা কি? এই বিষয়টুকু যদি আমরা শিখে যাই তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। তবে মউত তো আমার আপনার হাতে না, নাকি বলেন? আমাদের হাতে আছে নাকি? নাই। কার হাতে? আল্লাহর হাতে। তাহলে যে মউত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, সে আল্লাহ নিজে বলছেন তোমরা মরো না পূর্ণাঙ্গ মুমিন না হয়ে। তাহলে আল্লাহ পাক নিজে নিষেধ করছেন তোমরা মরো না পূর্ণাঙ্গ মুমিন না হয়ে। তাহলে আল্লাহ পাক যে নিষেধ করছেন মরতে, আবার মরতে যদি হয় তাহলে পরিপূর্ণ ইমানদার হয়ে মরতে হবে, তা না হলে কি হবে? এতটুকু দুনিয়ার বুকে আল্লাহর নবী আমার বুঝিয়ে দিয়েছেন। শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সূর্যের তাপ যখন আকাশে উদিত হয়ে যায় চৈত্র মাস, এমন ভাবে দাউ দাউ করে দূরত্ব পানি দেখে। আল্লাহর নবী বলছেন, ইসমাইল আলাইহিস সালামের কাছ থেকে কি তোমরা বুঝে নাওনি? ওনার জনম দুঃখিনী মা হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির জন্য যখন ছোটাছুটি করছিল, পানি পাবো বলে, রোদ্দুরের তাপ মরুভূমিতে পড়ছিল, আর রোদ্দুরের তাপে মরুভূমি মনে হচ্ছিল পানি টলমল করতেছে। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই তো দৌড়াদৌড়ি করেছেন। আচ্ছা, হাজী সাহেব আছেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, মনে নেন। সাফা মারওয়া থেকে দুটো পাহাড়, একটা সাফার একটা মারওয়া, এই দুটো পাহাড় কতটা দূরত্ব হবে? 1 কিলোমিটার হবে না, একটু কম হবে। 1 কিলোমিটারেও একটু কম হবে। তো 1 কিলোমিটারে যদি কম হয়, আর এতটুকু রাস্তা যদি আপনি হাফ কিলোমিটার ধরেন কিংবা একটু বেশি ধরেন, এই এতটুকু রাস্তার মধ্যে যদি রৌদ্র তাপে পানি আছে, পানি টলমল করছে মনে হয়, রসুল বলছেন, হাজেরার কাছ থেকে কি তোমরা শোনোনি যে হাফ কিলোমিটার দূরত্ব হয়তো রাস্তা কি একটু বেশি, এর মধ্যে যদি পানি টলমল করছে, রৌদ্র তাপ মনে হয়, তাহলে সূর্য কত অপরে আছে, আর সেই সূর্যটা মাথার এক হাত ওপরে নেমে আসবে, সেই দিন পানি আজকে জমিনে মনে হবে কাছে আছে, তাহলে রৌদ্রের তাপ কত হতে পারে? সামান্য রাস্তা তো। হাজী সাহেবরা দৌড় দিয়েছেন, দেখে এসছেন, আমি দেখে আসলাম। বলার উদ্দেশ্য আপনাদেরকে এটাই, তাহলে আল্লাহর নবী আমাদের কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে দুনিয়ায় তোমরাও একটু চিন্তা করো, তোমাদের জন্য হয়ে যাবে, সেই দিন তোমরা কি করবে? তা আল্লাহ পাক বলছেন, ভয় করো আমাকে, যেটা তোমাদেরকে দুনিয়াতে শুধু উদাহরণ স্বরূপ দিয়েছি, আর যদি শুনতে হয় তাহলে তোমরা ভালো করে কবরকে ফলো করো, যদি কবরকে দেখো তাহলে বুঝতেই পারবেন ইনশাআল্লাহ। তবে চলুন, আল্লাহ কি বলছেন, ওই তিনটা প্রশ্ন প্রাথমিক 10 থেকে 15 মিনিট আলোচনা করবো ইনশাআল্লাহ, তারপরে জীবনীর দিকে নিয়ে যাব। রসুলকে হাজির ও নাজির মনে করে কালবে নিয়ে রসুলের প্রতি ঝমঝম করে দারুদে নাজারানা পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লু আলা মুহাম্মদ হরদম সাবা পাক নামে মোহাম্মদ হরদম সভা से निकालो শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ওগো ধরবে মদিনার সেন্টার। জোরে বলে সুবহানাল্লাহ। কবি বলছেন, গজলটা শুনতে চেয়েছেন, বলেছেন, তাই বলছি। গজলটা নবীর ইশক মহব্বত আছে, না? আলোচনাটা যে জায়গায় ছেড়েছি সে জায়গাতেই যাবো ইনশাআল্লাহ আজিজ। কবি বলছেন 786 আর 92 লাগাও রে মোবাইল নাম্বার, ওগো ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি কব হয় না জি এমনই এক টাওয়ার, ওগো ধরবে মদিনার সেন্টার। इसी के ना बेरो असे में काट लागा, इसी के ना बेरो असे में काट लागा, আপন আপন হৃদয়ে প্যালেস তোমার শেষ হবে না, ওগো থাকবে সব সময়, ওগো থাকবে সব সময়। দরদ পড়ে রিসার্চ করো, সরে বলে দরুদ রাসূলের প্রতি পড়ুন, এটাকেই বলছে রিসার্চ। দেখেন, আপনারা একে অপরকে মানতে পারেন, তবে আমার যতটুকু জানা মতে, আমি আগেকার যারা বয়স্ক মৌলানা, যারা এখন বয়স হয়ে গিয়েছে আপনারা জানেন, তাতে আমরা আহলে হাদিস বা ফারাজি যাদেরই বলি না কেন, আর দেওবন্দি বলি না কেন, আর বেরলভি বলি না কেন, এরা কিন্তু সব মৌলবি গুলা আগে আল্লাহুম্মা সাল্লি আলা এই দুরূদ পড়তো, পড়তো না, পড়তো না? সবাই কিন্তু পড়েছে আগে। জানি না এ হালে যে কি হলো এদের, ওই তখনকার বাপজিও কিছু আছে নাই তা না, সবাই আল্লাহুম্মা সাল্লি আলা পড়েছে, মুশাররফ মাওলানা পড়েছে, আপনার কি বলে খলিলুর রহমান পড়েছে, আগেকার মহসিন মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা পড়েছে, আর আমরা তো এখনো পড়ে যাচ্ছি ধরে রাখেন। আপনার খোশবাগের কাজেম এই সলুয়াতে থাকতো কি জানি না, আমাদের কালুপুরে জলসায় যেত, উনিও কিন্তু পড়েছেন, এখন আর পড়ছেন না। এখন আবার দুরূদটাকে আল্লাহুম্মা সাল্লি আলাটাকে ব্যঙ্গ করে অনেকে বলছে, যেমন ইয়াসিন সাহেব বুঝতে পারছেন কেমন ব্যঙ্গ করে বলছে, আমি জানি না এদের হলোটা কি। তাহলে উস্তাদ ঠিক না ছাত্র ঠিক, এখন এটাই কনফার্ম হতে পারছি না যে উস্তাদগুলো ঠিক ছিল। মুশাররফ মাওলানা বুখারী পড়াতেন, ওনাকে এখনো পড়ান, ওনাকে শাইখুল হাদিস বলা হয়, তিনি আল্লাহুম্মা সাল্লি আলা আর হারদাম দাবা সেনেকালো পাক নামে মোহাম্মদ সব পড়ে গেলেন, আর ইয়া নবী সালাম আলাইকা সব পড়ে গেলেন, আর ওনার ছাত্রগুলো করছে না।
ওনার ছাত্রগুলো করছে না। তাহলে উস্তাদ জাহান্নামী নাহলে ছাত্র জাহান্নামী, একটা তো হবেই নাকি বলে? কারণ আপনি জিজ্ঞাসা করুন ওকে, এখনো বলবে অসুবিধা নাই, পড়লে অসুবিধা নেই, যাই যাচ্ছে পড়ো। তাহলে বোঝা গেল যে উস্তাদ পড়ছে, ছাত্র নিষেধ করছে। তাহলে উস্তাদকে আগে জাহান্নামী বলো, তারপর আমাদেরকে বলতে হবে নাকি? আর কবি কাব্যের ছন্দে বলছেন, বলে না যে নবী মুস্তাফার প্রতি ইশকে মোহাব্বতে রাসূলের প্রতি দরুদ পড়ো। আচ্ছা আপনারা বলুন, যারা মুখকে আ করে একবারে ব্যাকা করে আল্লাহুম্মা সাল্লি আলা যে ভুলছে, একটু রাগ হয় না? অবশ্যই রাগ হবে। রাসূলের দরুদের প্রতি আমার আব্বাকে গালি দেন আমার রাগ হবে না, আমাকে গালি দেন আমার রাগ হবে না, কিন্তু রাসূলুল্লাহর যদি কোনো ত্রুটি করে রাসূলকে যদি গালি দেন, রাসূলের দরুদের প্রতি যদি আপনি মুখ ব্যাকা করে ব্যঙ্গ করেন, আমি তো কোনোদিন সহ্য করতে পারবো না। ইমানদার কোনোদিন সহ্য করতে পারবে না। এই মুখ ব্যাকা করে ব্যঙ্গ করছে আজকে, এর জন্য এই কথাগুলো এবার আমরা যখন বলতে যাচ্ছি তখন আমরা দোষী। আমি ক্লিয়ার বলছি, বাংলাদেশের যতগুলো মাওলানা আছে, এই আহলে হাদিস বলেন আর দেওবন্দি বলেন আর বেরলভী বলেন, কেউ কাউকে ওখানে মানে না। কিন্তু আমাদের এখানে আহলে হাদিস দেওবন্দি সব এক, আর এক জায়গায় আছে, আর ওখানে করে মানছে না। তাহলে ওখানে একে অপরে ঠিক না, এখানে একে অপরে ঠিক হয়ে আছে। কেন ঠিক হয়েছে? যে আল্লাহুম্মা সাল্লি আলা যারা গায় আর ইয়া নবী যারা গায়, ইয়াদেরকে দমন করতে হবে। এটা হলো উদ্দেশ্য যে এদেরকে দমন করতে হবে। কিভাবে দমন করা যায়, এদেরকে করতেই হবে। এর জন্য দুজন এক হয়ে গেছে। আরে তুমি যাকে মানছো তোমার জায়গায় দাঁড়াও না, এ যাকে মানছে দাঁড়াক, আমার জায়গায় আমি আছি, তবে না হাদিস ও কোরআন সামনে সবাই এসে দাঁড়াতে পারবো। তোমরা এক জায়গায় আমাদেরকে দমন করে কি করবে শুনে রাখো না, রসুলের ইশক মোহাব্বতটা রাখুন। তাই কই বলছে, ইশকে নাবির আসিমি কাডি লাগামো আপনা ফোনো হৃদয়ে ব্যালেন্স তোমার শেষ হবে না, ওগো থাকবে সব সময়ে, ওগো থাকবে সব সময়ে। দরদ পড়ে রে সাজ করো, দরদ পড়ে রে সাজ করো, একই নবীর দারুণ অফার ধরবে মদিনার সেন্টার 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ওগো ধরবে মদিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা, ও গো গাউস খাজা আহমদ রাজা, কিতাব লেখেলো বোঝা বোঝা, এরাই তো হলো আমাদের, ও গো সেই মদিনার সেন্টার, সেই মদিনার সেন্টার 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ও গো ধরবে মদিনার সেন্টার। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম সবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম সবা সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গজলটার মাধ্যমে একটা বাক্য ওলিদের কথা এসেছে, এসেছে না আসেনি? নিয়ে যান, এগুলো নিয়ে যেতে হবে আপনাদেরকে। আমাদেরকে ওলি সম্পর্কে কোরআনের একটা আয়াত আছে, সেটা হলো সূরা আরাফের 3 নম্বর আয়াত। কত বললাম? সূরা আরাফের 3 নম্বর আয়াত। এই আয়াতটা নিয়ে আমাদেরকে একটা ভুল বোঝায়। কি বোঝায় জানেন? আয়াতটা আপনাকে আমি শোনাই, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন জানেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযকুরুন। আয়াতটা কেন বললাম? সূরা আরাফের 3 নম্বর, এটা তরজমা হচ্ছে হে লোকেরা, হে লোকেরা, সেটার উপর চলো যা তোমাদের প্রতি তোমাদের রবের নিকট থেকে অবতীর্ণ হয়েছে। মানে হে মানুষেরা, লোকেরা, তার উপরে তোমরা চলো যেটা আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছে তার উপরে তো চলতে হবে, নাকি বলেন? এক। এবার কি বলছে দেখেন, এবং সেটাকে ছেড়ে দিয়ে অন্যের হুকুমদাতাদের, সেটাকে মানে আল্লাহ যা বলেছেন সেটাকে ছেড়ে দিয়ে অন্যের হুকুমদাতাদের, অন্যের হুকুমদাতাদের অনুসরণ করো না। তার মানে বলছে মিন দুনিহি আউলিয়া, আউলিয়া, এই আউলিয়া শব্দ নিয়ে তারা বলে এ দেখো দেখো, আল্লাহ বলছে আল্লাহ যা দিয়েছে ওটাকে ছেড়ে অলির হুকুম শুনো না, অলির অনুসরণ করো না। এখানে আউলিয়া শব্দ আছে তো? আমাকে প্রশ্ন করেছিলেন যে সূরা আরাফের 3 নম্বর আয়াতটা দেখেন তো, ওলি মানা হবে না, ওলির কথা শোনা হবে না বলছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, আমি খুলে খুলে দেখলাম তাই তো, আল্লাহ তো বলেছে, বলে আল্লাহর হুকুম বাদে ও অন্য কারো হুকুমদাতাদের অনুসরণ করো না, তোমরা কম খুবই বুঝে থাকো। এবার আমাদেরকে বলছে তোমরা কম বুঝো, কারণ অন্যের হুকুম মানা হবে না। এবার বলুন, এ আরাফ, সূরা আরাফের 3 নম্বর আয়াতটা আপনাকে দিলাম। এবার আল্লাহ এর তাফসীর যখন এরা করছে, আল্লাহ যখন দিয়েছে তখন বলছে আউলিয়া শব্দ মানে ওলি, ওলির অনুসরণ করা যাবে না, ওলির কথা মানা যাবে না। আপনি বলছেন আরে কোরআনে আছে তো, কোরআনে তাই তো, এত মানা যাবে না।
অলির বহু বচন হলো আউলিয়া। অলির বহু বচন কি বললাম? আউলিয়া। আচ্ছা বলুন, অলির বহু বচন আউলিয়া, আর অলি মানে আমরা জানি পরহেজগার নাকি? অলি মানে জানি ভালো মানুষ, সৎ মানুষ, বুজুর্গ মানুষ। ফার্সি ভাষাকে পীর বলে, আমরা অলিকে পীর বলি। এর জন্য বলছে পীর মানা হবে না, ওদের হুকুম শোনা যাবে না। ভাই অলি মানে আসলে হলো বন্ধু। অলি মানে কি বললাম? একটু জোরে বলবেন না? অলি মানে বন্ধু, আল্লাহর বন্ধু। বাবজি বলছেন আল্লাহর বন্ধু। অলি মানে শুধু আল্লাহর বন্ধু নয়, অলি মানেই বন্ধু, অলি মানেই বন্ধু। অলির পরে শব্দটা কি আছে ওটা দেখতে হবে, না হলে কিন্তু আমাদেরকে পেড়ে ফেলছে। বলছিলাম এটা নিয়ে যেতে হবে আপনাদেরকে, কারণ আমাদের ভুলগুলো সংশোধন করতে হবে। আমি কেন বলছি, আমি এলাকার মানুষ, আমাকে চিনেন সবাই, আমাকে যখন ডাকবেন পাবেন, অসুবিধা নেই। তবে আমি গ্রামের এলাকার তো, এর জন্য অনেকে হয়তো পাবে এলাকার মানুষ, হ্যাঁ না? শুনুন, কোরআনে অলি শব্দের অর্থ হলো বন্ধু। এবার যদি অলি মানে আল্লাহর বন্ধু বলেন না, তাহলে আমাদেরকে বলে অলি মানে আল্লাহর বন্ধু বলছে, আর আউলিয়া অলির বহু বচন, তাই তো আল্লাহ বলছেন এদের কথা শোনা হবে না, এদের কথা। তবে আজকে একটা জিনিস ভালো বলে কি জানেন, এ দেখেন এই মাইক বন্ধ করে এখানে হচ্ছে, তাহলে নামাজ পড়লে অসুবিধা হবে না, নাকি বলেন? আচ্ছা বলেন তো, এতটুকু প্রাধান্য যদি দেয় তাহলে মসজিদে সবাই নামাজ পড়ছেন আর দু চারজন জোরে আমিন, অসুবিধা হবে না? ওখানে অসুবিধা হবে না? আমি অনুরোধ করবো আপনারাও বন্ধ করে দেন কাল থেকে, সবাই যা করছে আপনিও তাই করুন, নাকি বলেন? সবাই আমিন বলছে না, আপনিও বলিয়েন না, কারণ আপনার আমিনে তো পাশের অসুবিধা হবে, হবে না? হবে না? হবে। এর জন্য কাল থেকে আপনিও বন্ধ করুন। এটাই হলো নীতি। মাইক বন্ধ করে নামাজ, নামাজের যেমন প্রাধান্য, মাইকের আওয়াজ অসুবিধা হচ্ছে, ওই রকম জানতে হবে আমি জোরে আমিন বললে আমার পাশে যে আছে ওর অসুবিধা হবে। ইমাম সাহেব বলছে দলিন, আর হঠাৎ করে আমিন, তো যে কোনোদিন আমিন বলা জানতো না তো ধিড়কে উঠবে, আবার কি রে জিগাবে না, তাহলে আরো তো অসুবিধা হবে, হ্যাঁ না? অতএব এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। সমাজ আমরা আজ যেভাবে আছি সেভাবে থাকবো। চলুন, অলির বহু বচন আউলিয়া বারবার বলছে আপনাকে, তো অলিটা ভালো করে বুঝে যান। অলি মানে বন্ধু। তো আউলিয়ার পরে যদি কোন আল্লাহ লফজটা থাকে, শব্দটা থাকে, তাহলে আল্লাহর বন্ধু হবে। আর যদি শয়তান থাকে তাহলে শয়তানের বন্ধু হবে। তাহলে আউলিয়া মানে বন্ধু। এবার আর তার হুকুম, এবার আউলিয়াকে ওলি বুঝিয়ে দিলেন, আউলিয়াকে পীর বুঝিয়ে দিলেন। দেওয়ার পরে বলছেন পীরের হুকুম শোনা যাবে না, পীরের অনুসরণ করা যাবে না। কোরআন উঠিয়ে দেখুন, সূরা নিসা 76 নম্বর আয়াত। কোন সূরা বললাম? সূরাতুন নিসা, সূরাতুন নিসা 76 নম্বর আয়াত উঠিয়ে দেখুন। আল্লাহ তাবারাকা তাআলা বলছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান।
যারা কতল করেছে, অন্যায় করেছে, তারা শয়তানের বন্ধু। আচ্ছা, এখানে আউলিয়া শব্দ আছে না নাই? 76 নম্বর আয়াত, আউলিয়া শব্দ আছে। তাহলে আপনাকে এখানে আউলিয়া মানে আল্লাহর বন্ধু নিলে তো হবে না, শয়তানের বন্ধু। তাহলে এবার এখানে কি বলবেন যে শয়তানের হুকুম শোনা হবে না। ওখানে যেমন বললেন যে অলির হুকুম শোনা যাবে না, এখানে বলবেন শয়তানের বন্ধুর কথা শোনা যাবে না। আলহামদুলিল্লাহ, ভালো, এটা আমি মেনে নিলাম। তবে চলুন এবার এই শয়তানের বন্ধুর কথাও শুনবো না, আর আল্লাহ পাকের হুকুম ব্যতীত অন্যের হুকুম মানবো না। তাহলে অলি মানে আসলে কি দাঁড়াচ্ছে দেখুন। এবার সূরা চলে যান ইউনুস, তার 62 নম্বর আয়াতে আল্লাহ তাবারাকা তাআলা কি বলছে জানেন? এই আয়াতটা আমরা সবাই জানি, সবাই চিনি। আয়াতটা হলো আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এবার আল্লাহ কি বলছেন? আলা, খবরদার সাবধান হয়ে যাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলুন, এখানে তার শয়তান নয়। তাহলে এবার এখানে কার বন্ধু নেবেন? তাহলে আল্লাহর বন্ধু। তাহলে বোঝা গেল ওলি মানে বন্ধু। তো শয়তান যদি থাকে শয়তানের বন্ধু, যদি রাখাল থাকে রাখালের বন্ধু, যদি আলেম থাকে আলেমের বন্ধু। আর এখানে লেখা আছে আল্লাহ, তাহলে আল্লাহর বন্ধু। লা খাউফুন আলাইহিম, বলছে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ তাদের পরকালেও কোনো চিন্তা দেয়নি, চিন্তা নাই। জোরে বলুন। এবার বলুন, আমরা যাকে ওলি বলে মানি, সে যদি ভণ্ড না হয় আর তাকে যদি ভণ্ড বলি, আমাদের কোরআন বিরোধী হবে না? হবে না? কোরআন বিরোধী হয়ে যাবে। এর জন্য বলছি বাপ, ওলিদের বিরুদ্ধে বলতে গিয়ে এমনও না হয়ে যায় আপনার যেন কোরআন বিরোধী হয়ে গেল। তো কোরআন বিরোধী যদি হয়ে যায় তাহলে অসুবিধা। এবার যিনি মানছেন, অনুসরণ করছেন, হুকুম মানছেন, তাকে জিজ্ঞাসা করুন, ভাই তুমি আল্লাহর বন্ধুর হুকুম মানো না শয়তানের বন্ধুর হুকুম মানো? আর আউলিয়া শব্দ পেয়েই আপনি পীরের বিরুদ্ধে বলতে আরম্ভ করলেন, এটা যেন না হয়। আমাদের সমাজকে ধোকা দেবেন না বাপজি আমার। সূরা আরাফের 3 নম্বর আয়াত, আমাকে প্রশ্ন করেছিলেন ওলি সম্পর্কে, তাই আমি উত্তরটা দিয়ে গেলাম। শুনে রাখুন, ওলি যদি আল্লাহর ওয়ালা হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর নৈকট্য লাভকারী যদি হয়ে যায়, আপনি কেন কোন ওলামা তার বিরোধিতা করতে পারে না? আপনি কেন কোন পীর আরেক পীরের বিরোধিতা করতে পারে না? এটা ফার্সি ভাষায় পীর বলা হয়, আর আরবিতে আপনার আউলিয়া। তবে জানে নিতে হবে তিনি ইবাদত করে কিনা, কোন পীর নামাজ পড়ে, কোন পীর পড়ে না, কোন পীর হজ করে, কোন পীর করে না, কোন পীর যাকাত দেয়, কোন পীর দেয় না, কোন পীর ইবাদতের কথা বলে, কোন পীর বলে না, এটা আপনাকে জানতে হবে। যদি আল্লাহর ইবাদতের জন্য আদেশ করে, আপনার যেন হুকুম করে, তাহলে জানতে হবে এটা আল্লাহর বন্ধু। তার কাছে বায়াত, তার কাছে মুরিদ, তার কাছে আপনার যাওয়া, তার কথা শোনা আমাদের চলবে, এটা জায়েজ, জায়েজ, জায়েজ। যদি এটাকে হারাম মনে করেন তাহলে জেনে রাখবেন আপনি কোরআনকে খেলাপ করছেন, কোরআনের বিরোধিতা করছেন। আর ওলি আউলিয়া মানে ডাইরেক্ট এটাই আপনি চলে যায় না যে এ পীর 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 পীর, এটা চলে যায় না, তাহলে আমাদেরকে চেপে ধরবে। তাই বাপসি ভাই আমার, আপনাদেরকে তিনটে কোরআনের আয়াত দিয়ে বুঝালাম ওলি সম্পর্কে। আশা রাখি আপনাদের ভুল ধারণাটা কাটবে, কারণ একটা সূরা আরাফের আয়াত দেখে আপনারা হয়তো বিরোধিতা কেউ করছেন না, না আপনারা না করলে আমাদের মধ্যে, আমাদের বংশ, আমাদের গ্রামে কেউ করছে, যতটা পারবেন বুঝিয়ে দেবেন। তা মানা না মানা তার কর্তব্য, বুঝানো আপনার কর্তব্য। এবার যদি না মানে আপনার কিছু করার নেই, আপনাকে কিছু করতে হবে না। আপনি জেনে নেন যে আপনার দায়িত্ব আপনি পালন করলেন। তাহলে কোরআনের তিন তিনটে আয়াত দিলাম, এরপরেও আপনার যেন আমার মনে হয় যে ওলি সম্পর্কে আপনার আর সন্দেহ থাকা উচিত নয়।